এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আজকে আমরা গুনাহ করি, গুনাহ করার পরেও আজকে বেইজ্জতি হই না, আসমানের গজব আমাদের উপরে পড়ে না, জমিনের গজব আমাদের উপরে পড়ে না। এর শুধু একটাই কারণ, এই কারণটা হলো আপনি আমি আখির জামানার পয়গম্বরের উম্মতের খাতিরে আল্লাহ গজব দেয় না। কথা ঠিক কিনা? আল্লাহর নবীর আল্লাহর নবীর উম্মতের জন্য এ মুমিন ইমানদার আল্লাহর গোলামেরা, আজকে নবীর উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কষ্ট দেয় না। এই এত পরিমাণ এত পরিমাণ গুনাহ আমরা করি, যেই গুনাহের কারণে আল্লাহ আমাদেরকে কষ্ট দেয় না। এ বন্ধু, আল্লাহর বান্দার কাছে দুই জায়গার ফেরেশতারা হাজির, জান্নাতের ফেরেশতারাও হাজির, জাহান্নামের ফেরেশতারাও হাজির। দুই ফেরেশতারাও যখন একত্রিত হয়ে যায়, জান্নাতি ফেরেশতারাও নিবার চায়, জাহান্নামের ফেরেশতারাও নিবার চায়। ফেরেশতারা টানাটানি হেসরা হেসরি শুরু করলো। আল্লাহকে সবাই ডাক দিয়ে বলছেন, আল্লাহ কি করা যায়? জাহান্নামের ফেরেশতারা বলতেছেন, আল্লাহ তোমার বান্দা খারাপ ছিল, দুনিয়ার থাকতে বহু অন্যায় করেছে, অতএব তার রূহটা আমরা নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলতেছেন, আল্লাহ তোমার বান্দা ভালো নেক কাজ করার জন্য নিয়ত করেছে, তোমার বান্দাকে আমরা নিয়ে যাব। এ বন্ধু, একটু দিলটাকে নরম করা যায় কিনা দেখো না।
মুসলমান ভাইরা, এদিক সেদিক নজর করা যাবে না। আল্লাহওয়ালাদের সোহবতে আসছেন, আল্লাহওয়ালাদের সোহবত নেওয়া লাগবে। আল্লাহওয়ালাদের সোহবত নিতে পারলে জীবনটা ধন্য হয়ে যাবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, নিজের জীবনটাকে ধন্য বানাবার জন্য আনেওয়ালা উম্মতের জন্য বলা হয়েছে, নিজের জীবনটাকে যদি তোমরা ধন্য বানাইবার চাও, নিজের জীবনটাকে যদি তোমরা সুন্দর করবার চাও, নিজের জীবনটাকে যদি পরিপাটি করবার চাও, তাহলে নবীর সুন্নতের বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়া শোনা লাগবে। যদি নিজের জীবনটাকে পরিপাটি করবার চান, নিজের জীবনটাকে যদি সুন্দর সুন্দর করবার চান, নবীর সুন্নত তরিকার উপরে নিজেকে পরিচালনা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেয়, এ মুমিন মুসলমান ইমানদার আমার গোলামেরা, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহর গোলাম যদি হইবার চাও, এক নম্বরে আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। বলে কি আনার কথা বলা হয়েছে? ঈমান, আমানতু বিল্লাহ। কার উপরে ঈমান? আল্লাহর উপরে ঈমান আনা লাগবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত জাহান্নামের আসামিকে আমার আল্লাহ মাফ করে দিল। তুমি আজকে ঘরের মধ্যে বৈশা বৈশা আসো, ঘুমের ঘরের মধ্যে চলিয়া যাও। তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদি আজকে ঘরে যাইয়া দেখো না, ওই মায়ের কথা কি তোমার মনে পড়ে না? যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, উদরে রেখেছে। এ পুরুষ বাবাইরা, যেই বাবা তোমাকে মাথার ঘাম পায়ে ফেলাইয়া, যেই বাবা কষ্ট করে লেখাপড়ার খরচ দিল, ওই বাবার কথা কি তোমার মনে পড়ে না? ওই মার কথা কি তোমার মনে পড়ে না? মার কথা যদি একটা বার সন্তানের দিলের মধ্যে আঘাত হানে, একটা বার যদি চিন্তা করে মা মা মা, জানি না কার কার মা নাই, কার কার বাবা নাই, মা হারা বাবা হারা সন্তান, এরে আল্লাহর গোলামেরা, এরে নবীর উম্মতের দল, নিজের সময়টাকে ব্যস্ততার মধ্যে কাটায়া দিচ্ছ, কিন্তু আল্লাহ বলেন হাল্লা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার একটা সময় তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো ঘর ছিল না, তোমার কোনো বিবি ছিল না, তোমার কোনো আত্মীয় স্বজন কেউ ছিল না, এই সব কিছু দিলাম। বলেন তিনি কে?
ইন্নাল্লাযীনা ক্বালু ক্বালু রাব্বুনাল্লাহ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাতান হুয়া ফাহামুর রিজালিন। এ আল্লাহর গোলামেরা, মনটা একটু সাজাইয়া নাও, মনটাকে একটু গুছাইয়া নাও, মন ও দিলটাকে তুমি ধীর স্থির করে ফেলো। এই দুনিয়া তোমার জন্য আপন না। কত গোলামকে দেখেছি, দুনিয়ার কত বাহাদুরকে দেখেছি, দুনিয়ার মধ্যে কত অর্থওয়ালা, ফেরাউনের মতো টাকাওয়ালা আর কেউ নাই। ফেরাউনের অনেক টাকার মালিক ফেরাউন, ফেরাউনের এত পরিমাণ টাকা আল্লাহ তাকে দান করেছে, কিন্তু ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছে। আল্লাহ তাকে এমনভাবে নীল নদের মধ্যে ডুবাইয়া দিয়েছে, নীল নদের মধ্যে চুবানি আর ডুবানি খায়, আর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আর বলেন আল্লাহ আমাকে তুমি ক্ষমা করায়া দাও, ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, এ ফেরাউন, মাপ চাওয়ার সময় তুমি মাপ চাও নাই, কিন্তু এখন মাপ চায়া কোনো লাভ নাই। এ মা, এ ইমানদার আল্লাহর গোলামেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই দুনিয়া কারো জন্য আপন না, দুনিয়াটা কারো থাকবার জায়গা না। ফেরাউনের মতো এত বড় টাটকা কাফের দুনিয়াতে থাকতে পারে নাই, আপনিও আমি কেউ দুনিয়াতে থাকতে পারবো না। দুনিয়াটা কারো জন্য আপন নয়, দুনিয়াটা সবার জন্য পর। এখন এই রুহটা আপনার বেরিয়ে চলিয়া গেলে, দেহ থেকে যখন আপনার রুহটা চলিয়া যাবে, আব্দুর রহমান আর আব্দুর রহমানের দেহটা পড়ে থাকবে, আব্দুর রহমানের রুহটা আর দুনিয়াতে থাকবে না। এ বন্ধু, আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায়, তার রুহটা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবে, লাশটা কবরে দাফন করে দেওয়া হবে। কেউ আপন না, কেউ আপন না। আল্লাহর গোলামেরা, একটু গভীর মনোযোগ লাগায়া দাও। গুনাহ করেছো, গুনাহ করেছো, আল্লাহর কাছে মাপ চাও, আমার আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তো সুন্দরভাবে বলে দেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি খাস তওবা করতে পারো, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এ মুসলমান বাপ ভাইরা, এ আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন দুই ধরনের ব্যক্তিকে পছন্দ করে আর ভালোবাসে। এক নাম্বার যারা তওবা করে, দুই নাম্বার যারা এক নাম্বার যারা তওবা করে, দুই নাম্বার যারা পবিত্র থাকে। এই দুই ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। আরে আল্লাহর গোলাম, মনে কি চায় না গুনাহ মাফ করানোর জন্য? মনে কি চায় না ওই আল্লাহরে একটা বার আল্লাহ বলে ডাক দিতে? এখানে যারা আছেন আমার আল্লাহকে একটু ডাক দিয়ে বলেন না আল্লাহ। এ বন্ধু, আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দিতে পারে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। গুনাহ করেছেন, গুনার জন্য তওবা করা দরকার আছে না নাই? আল্লাহর নবী সাহাবীদেরকে লইয়া সাহাবীদেরকে বলতেছে, আমার সাহাবীরা, তোমরা কি জানো গুনাহ করলেও আমার আল্লাহ মাফ করবে? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহিলি যুগের মধ্যে একজন টাটকা এমন গুনাহ করেছে, প্রায় নিরানব্বইটা খুন করে ফেলেছে, একশো খুন করে ফেলেছে। এ আল্লাহর গোলামেরা, এ নবীর উম্মতের দল, এমন ব্যক্তিকেও আমার আল্লাহ মাফ করে দিছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বয়ান শুনাইতেন, সাহাবীরা রে, তোমরা কি জানো আমার আল্লাহ এত বড় কাফে, এত বড় গুনাহগারকেও মাফ করিয়া দিছে। আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন করার পরেও আল্লাহর বান্দা চলিয়া যায় এক আল্লাহ একজন ভালো পাদ্রীর কাছে। পাদ্রীর কাছে যাইয়া ডাক দিয়ে বলেন, ও পাদ্রী আলেম ভাই, আমি ভালো হইবার চাই, কেমনে ভালো হব একটু আমাকে রাস্তাটা দেখাইয়া দাও। বলে, কি গুনাহ করেছো তুমি? বলে, আমি একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা খুন করে ফেলেছে। পাদ্রী ডাক দিয়ে বলেন, এরে গুনাহগার দূর হ, এ গুনাহগার দূর হয়ে যা, এইখানে তোর আর দুনিয়াতে কোনো স্থান নাই। আল্লাহর বান্দা আর কোনো দিক নির্দেশন না পাইয়া পাদ্রীকেও মেরে ফেলল। আল্লাহর বান্দা জলদি করে আবার হাঁটতে শুরু করলো, না জানি কোথাও না কোথাও ভালো কোনো মানুষের অনুসন্ধান পাওয়া যাবে। আরে আল্লাহর গোলামেরা, আমার আল্লাহ কত জাহান্নামের আসামিকে আল্লাহ মাফ করে দিয়া জান্নাতের বালাখানায় জান্নাতের বালাখানায় ঢুকায়া দিছে। আরে জাহান্নামের আসামিরা, নিজের গুনার কথা মনে করো, তোমার গুনাহ কি পরিমাণ হয়েছে তুমি জানো। তোমার মা তোমার পাশে থাকবে না, তোমার বাবা তোমার পাশে থাকবে না, তোমার আত্মীয় স্বজন কেউ তোমার পাশে থাকবে না। এ জাহান্নামের দল, নিজেকে নিজে অনেক সময় বুঝতে, এরে মন এত গুনাহ করেছো, আল্লাহর কাছে কি জবাব দিবা, কি নিয়ে কবরে যাবা? নিজের মনকে বুঝাইতে পারি না, গুনাহ ছাড়তে পারি না। গুনাহ এত পরিমাণ খারাপ, গুনার মতো গুনাহ এত পরিমাণ খারাপ, যেই গুনাহ ছোট্ট একটি গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। এই গুনাহ থেকে যারা ফিরতে পারবে, গুনাহ থেকে যারা আসতে পারবে, গুনাহ থেকে ফিরে যারা আসতে পারবে, আমার আল্লাহ তাদের জন্য ঘোষণা করে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসলমান বাপ ভাইরা, এ ইমানদার আল্লাহওয়ালারা, যারা ইমানের নূরে নূরান্বিত হয়ে গেছেন, যারা ইমানের গুণে গুণান্বিত হয়ে গেছেন, যারা আল্লাহওয়ালা হওয়া হয়ে যাওয়ার চিন্তা ভাবনা অন্তরে ঢুকায় ফেলছেন, যারা চান আমি আল্লাহওয়ালা হব, যারা চান আমি আল্লাহওয়ালা হব, এ বন্ধু একটু নজর কইরা দেখেন না নিজের কি পরিমাণ গুনাহ হয়ে গেছে। আল্লাহর বান্দা ভালো মানুষের অনুসন্ধান করার জন্য হাঁটি হাঁটি পা পা করে অনেক জায়গায় ঘোরাঘুরি করে, আল্লাহর বান্দা কোথাও খুঁজে পায় না। প্রতিমধ্যে একজন ভালো মানুষ দরবেশের সঙ্গে দেখা, আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, ভাই গো, তোমার কাছে আসলাম, গুনাহ মাফ তোমার কাছে আসলাম, ভালো কোনো রাস্তা আছে কিনা, ভালো কোনো পদ্ধতি আছে কিনা? জীবনে বহু গুনাহ করেছি, জীবনে বহু অন্যায় করেছি, এই অন্যায় থেকে মাপ পাবো কি পাবো না, একটু রাস্তা বাতায়া দাও। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, এ ভাই, মাপ পাওয়ার একটা রাস্তা আছে, অমুক গ্রামের মধ্যে অমুক একজন ভালো ব্যক্তি আছে, তার কাছে তুমি যাইতে পারলে তার কাছ থেকে তুমি পরিপূর্ণ সমাধান খুঁজে পাইবা। এরে আল্লাহর গোলামেরা রে, আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দেয়, প্রতিমধ্যে মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে গেল। আজরাইল যখন হাজির, আজরাইল হাজির হইয়া যাওয়ার পর আজরাইল তার জানটা কবজ করে ফেলছে। কবজ করার পর জান্নাতের ফেরেশতারাও আসছে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারাও আসছে নেওয়ার জন্য। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আজকে আমরা গুনাহ করি, গুনাহ করার পরেও আজকে বেইজ্জতি হই না, আসমানের গজব আমাদের উপরে পড়ে না, জমিনের গজব আমাদের উপরে পড়ে না। এর শুধু একটাই কারণ, এই কারণটা হলো আপনি আমি আখিরি জামানার পয়গম্বরের উম্মতের খাতিরে আল্লাহ গজব দেয় না, কথা ঠিক কিনা? আল্লাহর নবীর আল্লাহর নবীর উম্মতের জন্য এ মুমিন ইমানদার আল্লাহর গোলামেরা, আজকে নবীর উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কষ্ট দেয় না। এই এত পরিমাণ এত পরিমাণ গুনাহ আমরা করি, যেই গুনাহের কারণে আল্লাহ আমাদেরকে কষ্ট দেয় না। এ বন্ধু, আল্লাহর বান্দার কাছে দুই জায়গার ফেরেশতারা হাজির, জান্নাতের ফেরেশতারাও হাজির, জাহান্নামের ফেরেশতারাও হাজির। দুই ফেরেশতারাও যখন একত্রিত হয়ে যায়, জান্নাতি ফেরেশতারাও নিবার চায়, জাহান্নামের ফেরেশতারাও নিবার চায়। ফেরেশতারা টানাটানি হেসরা হেসরি শুরু করলো। আল্লাহকে সবাই ডাক দিয়ে বলছেন, আল্লাহ কি করা যায়? জাহান্নামের ফেরেশতারা বলতেছেন, আল্লাহ তোমার বান্দা খারাপ ছিল, দুনিয়ার থাকতে বহু অন্যায় করেছে, অতএব তার রূহটা আমরা নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলতেছেন, আল্লাহ তোমার বান্দা ভালো নেক কাজ করার জন্য নিয়ত করেছে, তোমার বান্দাকে আমরা নিয়ে যাব। এ বন্ধু, একটু দিলটাকে নরম করা যায় কিনা দেখো না, সময় স্বল্প নিয়ে তোমাদের সামনে আসলাম। এই ইমানদার আল্লাহর গোলামেরা, মনটাকে দেখো বোঝানো যায় কিনা। আল্লাহর বান্দা এক পর্যায়ে আল্লাহর বান্দার ফয়সালা আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আরে জমিন, আমার বান্দার নেক কাজের দিকে তুমি প্রসারিত হয়ে যাও, আর গুনার কাজের দিকে তুমি গুনার রাস্তার দিকটা তুমি সংকীর্ণ হয়ে যাও। আল্লাহর বান্দার পক্ষে আমার আল্লাহ হয়ে গেছে, শুধু নিয়ত করেছে ভালো হবে, ভালো হওয়ার নিয়ত করার কারণে আমার আল্লাহ তার বান্দাকে এমনভাবে ভালোবাসছে, এমনভাবে পছন্দ করে নিছে, আল্লাহর বান্দা ছিল জাহান্নামের আসামি, কিন্তু জাহান্নামের আসামিকে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে বানায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাপ ভাইরা, আমরা এদিক সেদিক বসে আছি, প্রত্যেকেই যদি সামনে আসি ভালো লাগবে কি লাগবে না? এক মিনিট সময়, যারা এদিক সেদিক আছি সবাই সামনে আসি। মাহফিল তো এটা হচ্ছে এটা কোরআনের মজমা, কি কথা ঠিক না? কোরআনের মজমায় যদি আমরা ওইখানে কেউ বসি, ওইখানে কেউ বসি, কি এখানে কি কোনো ভাগ ভাগ বাটোয়ারা আছে নাকি? আপনারা কি আলাদা আলাদা বসছেন? কোনো দ্বন্দ্ব আছে কারোর সাথে? তাহলে সামনে আসেন, সবাই সামনে চলে আসেন, সবাই সামনের দিকে আসি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই। চলবে কি চলবে না? এ চলবে, যারাক্ষণ চলবে সামনে আসা লাগবে, তাহলে গজল বলবো। যদি সামনে আসেন বলবো, নাহলে থাকে পর্যন্ত। আপনারা আসবেন না, জিদ করে বসে আছেন। মুরব্বী বাবারা একবারই গরম করে নেন জায়গা, একবারই একটু সামনে এসে বসে জায়গাটা একটু গরম এখনই করে নেন, পরে ঠান্ডা হয়ে গেলে ওইখান থেকে আবার এখানে উঠে আসা, ঠান্ডা হয়ে গেলে খারাপ লাগবে, কি কথা ঠিক না? তো অতএব জায়গাটা এখন থেকে আপনারা একটু গরম করে নেন, সামনে আসেন। এ যুবক ভাইরা, তোমরা ওইদিকে কেন, সামনে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, সময় খুব স্বল্প, আমি এখনই উঠে যাব, তাড়াতাড়ি আসেন এদিকে। আমার ভাইরা, ও আল্লাহর গোলামেরা, পর্দার আড়ালের মারা, আল্লাহ জাহান্নামের আসামিদেরকে জান্নাতে নিয়ে যাবেন, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আগে আপনাকে আমাকে তওবা করা দরকার আছে না নাই? সবাইকে তওবা করা লাগবে। তওবা যারা করবে তারাই মাপ পাইয়া আল্লাহর জান্নাতের মধ্যে চলিয়া যাবে। তওবা এমনভাবে করা লাগবে যেন আমার আল্লাহর কাছে এমনভাবে তওবা করা লাগবে, যেই গুনাহ করেছি আর কোনোদিন গুনাহ করব না, গুনাহ থেকে ফিরে থাকবো, গুনার ধারে কাছেও যাব না। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এখন মানুষ গুনাহকে আর গুনাই মনে করে না, গুনাহকে এখন মানুষ এটা সাধারণভাবে গ্রহণ করে নিয়েছে। নিজের স্ত্রীকে বেপর্দার মধ্যে ঘুরায়, নিজের মেয়েটা কোথায় যায় কি করে কেউ আমরা খেয়াল করি না, নিজের সন্তানগুলো কোথায় যাচ্ছে কেউ কোনো খেয়াল খবর রাখি না, নিজেরাই আমরা গুনাহকে গুনাই মনে করি না। এই গুনাহকে জাহান্নামের আসামি বানায়া দিবে, এই গুনাই তো আমাকে জাহান্নামের আসামি বানাবে। যেই স্ত্রীর জন্য চুরি করছি, যেই স্ত্রীর জন্য সুদ খাই, যেই স্ত্রীর জন্য ঘুষ খাই, যেই স্ত্রীর জন্য অন্যকে আমি ঠকাইয়া চলি, এ বন্ধু, যেই স্ত্রীর সন্তানগুলোর জন্য কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে নষ্ট করে ফেলি, অন্যের থেকে আমি আমি অন্যর কাছ থেকে মেরে নিয়ে আসি। আজকে আমি এত গুনাহ করতেছি যার জন্য কঠিন কিয়ামতের ময়দানে ওই স্ত্রী আমার আপন হবে না, আমার সন্তানগুলো আপন হবে না। কঠিন কিয়ামতের ময়দানে কেউ আমার আপন না, সবাই আমার পর হয়ে যাবে। এত অতএব আপনি আমি এখন থেকে যদি খাস তওবা করিয়া নেই, নবীর সুন্নত তরিকার উপরে যদি চলতে পারি, হাসরের ময়দানে যেদিন নবী উম্মতি উম্মতি বলে চিল্লাবে, আমার আল্লাহ ডাকতে বলবেন, নবী আপনি কান্দেন না, আপনার উম্মতের জিম্মাদারি আমি আছি। আজকে থেকে যদি আমরা নবীর খাঁটি উম্মত হয়ে যাইতে পারি, আজকে থেকে আমরা যদি আল্লাহর বান্দা হয়ে যাইতে পারি, আজকে থেকে যদি আমরা খাস তওবা করিয়া ইখলাস অন্তরে পয়দা করিয়া চোখের মধ্যে পানি নিয়া যদি আমরা বাড়ির মধ্যে ফিরে যাইবার পারি, তাহলে আমাদের আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে, মাহফিল আমাদের জন্য কবুল হয়ে যাবে, মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আজকে তাকায় দেখেন যুবক ভাইরা, এখানে চাইলে কিন্তু মাহফিলের মজমা না করিয়া গান ইত্যাদি করতে পারতো, কিন্তু তারা আজকে করে নাই, তারা গান করে নাই, তারা অন্য কোনো ফায়সা কাজের মধ্যে নিয়োজিত হয় নাই। তারা আজকে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, বিভিন্ন জায়গায় থেকে উলামায়ে কেরাম নিয়ে আসছে, আমিও আসছি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এজন্য নিজেকে চিনো, নিজেকে যারা চিনবে তারাই আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাবে। সব সময় জবানের মধ্যে জারি রাখবেন। একটা আমল আপনাদেরকে শিখাইয়া দিয়া যায়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে এটা সবাই নিয়ে যাবেন। মুরব্বী বাবারা আছে, একটু মুখটা খুলে বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বলতেছেন না, বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনাদের শরম লাগতেছে? হ্যাঁ, ফুটবল খেলার মাঠে যায় তো অনেক জোরে জোরে চিল্লান, বিভিন্ন জায়গার মধ্যে তো অনেক জোরে জোরে চিল্লান। তো আমি যে আমলটা আপনাদেরকে দিতে চাচ্ছি, এখন থেকে আমল শুরু করবেন। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোন মানুষ এই আমলটা যদি সারা দিনে একটি বার করে, একশো বার যদি সেই এই তাসবিহ নিয়ে আমল করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কেউ যদি প্রত্যেক দিন দৈনন্দিন একশো বার এই আমলটা করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আমলটা করা যাবে না ইনশাআল্লাহ? অনেক কিছুই তো শোনাইলাম, অনেক কিছুই বললাম, কিন্তু এই এতটুকুন আমল আপনারা যদি করতে পারেন, এর জন্য আপনাকে লাগবে একটা তাসবিহ। কি লাগবে? একটা তাসবিহ লাগবে, পকেটের মধ্যে রাখবেন। তাসবিহ যদি পকেটে থাকে ফায়দা কি হয় জানেন? ফায়দা থাকে, পকেটে যখন তাসবিহ থাকে তখন ওই তাসবিহ আপনাকে স্মরণ করায় দেয় জিকিরের কথা। কিসের কথা? জিকিরের কথা স্মরণ করায় দেয়। অতএব জিকিরের কথা যেই তাসবিহ আমাকে স্মরণ করায় দেয়, ওই তাসবিহ পকেটে থাকা দরকার আছে না নাই? আমরা সব সময় জিকির করব, সুবহানাল্লাহ, আমার আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করা, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, কিচ্ছু নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। আমার আল্লাহই সব, আমার আল্লাহই রব, আমার আল্লাহ ডাইনে, আমার আল্লাহ বামে, আমার আল্লাহ সামনে, আমার আল্লাহ পিছনে, আমার আল্লাহ চতুর্পাশে দেখে। আমি আমি যা করি না কেন আমার আল্লাহ দেখেন। কিরামান কাতিবিন, আল্লাহ ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন লেখার জন্য, কিন্তু ফেরেশতাদের ফাঁকে ফাঁকে এমন বান্দাদের গুনাহ মাফ করাইয়া দেয়, মাফ করে দেয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা কি জানো আমার এমন এমন খাস বান্দা আছে, যেই বান্দারা গুনাহ করে তোমরা দেখো না, আমি আল্লাহ তোমাদেরকে দেখাই না, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদের এত কাছে, এত কাছে, আমি আমার বান্দা বান্দিদের এত নিকটে, এত কাছে, এত কাছে, বান্দা বান্দি গুনাহ করলেও তোমাদেরকে জানাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে গোপনে মাফ করে দেই।
হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ নেওয়া হবে, ফেরেশতারা বলবে, আল্লাহ এত আমল তো, এত গুনাহ তো আমরা দেখি নাই, এত নেক আমল করছে তাও তো দেখি নাই। আল্লাহ বলবে, এগুলো তোমার ফাঁকে ফাঁকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বাজেট কইরা রাখছি। নেক আমল ভালো হইছে তো জান্নাতের মধ্যে চলিয়া গেছে। এ বাপ ভাইরা, ও যুবক বন্ধুরা, এরা যুবক একটু দিলের কানটা লাগাইয়া শোনো, যদি দিলের কানটা তোমার খুলে যায়, তোমার ভিতরে খুশবু প্রবেশ করবে, তোমার খুশবু সবাই গ্রহণ করে নেবে। আজকে যুবকের ভিতরে কোনো খুশবু নাই, আল্লাহওয়ালাদের কোনো ঘেরান নাই, শুধু মোবাইল নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ঘুরে আর ঘুরে।